নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশি একটি স্থিতিশীল, বিশ বাসযোগ্য এবং পৃথিবীচর রাশি। তারা খুবই কঠোর পরিশ্রমী, নিজের কাজের প্রতি নিষ্ঠাবান এবং জীবনে নিশ্চয়তা পছন্দ করে। এই রাশির জাতকরা সাধারণত নিজেদের জীবনকে সুরক্ষিত রাখতে এবং তাদের পরিবার ও প্রিয়জনদের সঙ্গী করতে ভালোবাসেন। তবে বৃষ রাশির জাতকদের জন্য দশটি অসাধারণ দিন আসছে, যেখানে তারা বিশেষ ধরনের সুখবর পাবে, যা তাদের জীবনকে একেবারে পাল্টে দিতে পারে। প্রথম দিন প্রথম দিনটি শুরু হবে একটি আশ্চর্যজনক ও আনন্দদায়ক ঘটনা দিয়ে। হয়তো আপনি এমন একটি চাকরির প্রস্তাব পাবেন যা আপনার দীর্ঘদিনের স্বপ্ন ছিল। আপনার পরিশ্রমের ফল হিসেবে এই নতুন সুযোগ আপনার জীবনে আসে। এই প্রস্তাব শুধু আর্থিক দিক থেকে লাভজনক নয়, বরং এটি আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি জীবনে অনেক কিছু অর্জন করতে সক্ষম। দ্বিতীয় দিন দ্বিতীয় দিনটি আপনার পারিবারিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি দীর্ঘদিন ধরে যার সঙ্গে সম্পর্কের অবনতির সম্মুখীন হচ্ছিলেন, তার সঙ্গে যোগাযোগ পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। আপনার পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ এবং ভালোবাসা বাড়বে এবং আপনি একে অপরকে আরও কাছাকাছি পাবেন। বিশেষত আপনি হয়তো এমন একটি অভ্যর্থনা পাবেন যা আপনার মনকে শান্তি ও আনন্দে পূর্ণ করে তুলবে। তৃতীয় দিন তৃতীয় দিনটি বিশেষভাবে আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত সাফল্যের জন্য থাকবে। আপনি এমন এক পরিস্থিতির মধ্যে পড়বেন যেখানে আপনার মেধা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রশংসিত হবে। আপনি যে ধরনের সিদ্ধান্ত নেবেন তা আপনার চারপাশের মানুষের মনে এক শক্তিশালী প্রভাব ফেলবে। আপনার কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে এবং আপনি নিজের শক্তি অনুভব করবেন। চতুর্থ দিন এদিনে একটি বিশেষ সুযোগ আসবে যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। আপনি একটি ইনভেস্টমেন্ট বা ব্যবসা পরিকল্পনায় লাভজনক ফল পাবেন। আপনার মনোবল আরও দৃঢ় হবে, কারণ আপনি বুঝতে পারবেন যে আপনার পরিশ্রমের ফলস্বরূপ আপনি এবার অর্থনৈতিক স্বাধীনতা লাভ করতে চলেছেন। পঞ্চম দিন পঞ্চম দিনটি একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতার দিন হবে, যেখানে আপনি একটি দীর্ঘদিনের ভ্রমণ বা অবকাশ পরিকল্পনা করবেন।
এটি আপনার জন্য শুধুমাত্র শারীরিক বিশ্রাম নয়, বরং মানসিক প্রশান্তির এক গুরুত্বপূর্ণ অংশ হবে। এই দিনটি আপনার জীবনে একটি নতুন দিগন্ত খুলে দেবে, যেখানে আপনি পুরনো ঝামেলা এবং ক্লান্তি ভুলে যাবেন। ষষ্ঠ দিন ষষ্ঠ দিনে আপনার জীবনে একজন বিশেষ ব্যক্তি প্রবেশ করবেন, যার সঙ্গে আপনার সম্পর্ক শুধু সুরেলা ও প্রেমময় হবে না, বরং এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে পরিণত হবে। আপনি বিশেষ কাউকে আপনার জীবনের সঙ্গী হিসেবে দেখতে শুরু করবেন এবং এই সম্পর্কের মাধ্যমে আপনি নতুন সুখের অভিজ্ঞতা লাভ করবেন। সপ্তম দিন, এই দিনটি আপনার পেশাগত জীবনে একটি উল্লেখযোগ্য মুহূর্ত আনবে। আপনি হয়তো এমন একটি প্রকল্পে অংশগ্রহণ করবেন যা আপনার ক্যারিয়ারকে নতুন দিক থেকে উন্মুক্ত করবে। আপনার কাজের মান এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনার দক্ষতা অন্যদের মধ্যে প্রশংসিত হবে। এমন কিছু অর্জন হবে যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অষ্টম দিন অষ্টম দিনে আপনি এমন একটি সুখবর পাবেন যা আপনার দাম্পত্য জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনি হয়তো আপনার সঙ্গীর কাছ থেকে একটি স্পেশাল সারপ্রাইজ পাবেন, যা আপনার সম্পর্কের মধ্যে নতুন রোমান্স এবং স্নেহের অনুভূতি সৃষ্টি করবে। এই দিনটি আপনার সম্পর্কের জন্য এক বিশেষ দিন হয়ে উঠবে। নবম দিন নবম দিনে আপনি একটি নতুন শখ বা আগ্রহের সঙ্গে পরিচিত হতে পারেন, যা আপনার মন ও শরীরের জন্য উপকারী হবে। আপনি একটি নতুন সৃজনশীল প্রকল্প শুরু করবেন এবং এতে আপনার মেধা ও কল্পনা শক্তির পূর্ণ ব্যবহার হবে। এই নতুন শখ আপনাকে আনন্দ এবং আত্মতৃপ্তি দেবে। দশম দিন শেষ দিনে আপনি একটি পুরস্কার বা সম্মাননা পাবেন যা আপনার কঠোর পরিশ্রমের স্বীকৃতি হবে। এটি একটি পদোন্নতি, বিশেষ কোনো সম্মাননা বা প্রশংসা হতে পারে। আপনার আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় সবসময় সাফল্যের দিকে নিয়ে যায়। আপনার জীবনে এমন এক মুহূর্ত আসতে চলেছে যখন পৃথিবী আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনি এমন এক শক্তি অনুভব করবেন যা আপনার অতীতের সব কষ্ট এবং বাধাকে সহজেই ছিন্ন করবে। আপনার প্রচেষ্টা ও নিষ্ঠার ফল আপনি দেখতে পাবেন এবং জীবনটা যেন এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। কিছু সময় পর আপনি এমন একটি অবিশ্বাস্য সুযোগ পাবেন যা আপনাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। আপনার পরিশ্রম ও কঠোর চেষ্টা পুরস্কৃত হবে এবং আপনি অনুভব করবেন যে আপনি জীবনে যা কিছু চান তা সম্ভব।
আপনার অদম্য ইচ্ছাশক্তি এবং ধৈর্য এখন ফলপ্রসূ হতে শুরু করেছে। তারপর আপনার সম্পর্কের মধ্যে এমন এক শান্তি এবং ভালোবাসা ফিরে আসবে যা আগে কখনো অনুভব করেননি। হয়তো আপনি পুরনো বন্ধুকে আবার পাবেন, অথবা এমন কাউকে চিনবেন যার সঙ্গে আপনার অনুভূতিগুলি একে অপরকে সংযুক্ত করবে। এই সম্পর্কের গভীরতা আপনার জীবনে শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসবে। আপনাকে বুঝতে হবে যে সম্পর্কের শক্তি বাস্তবিক সুখের একটি মূল স্তম্ভ। আপনার কর্মজীবনেও ঘটবে এক নতুন উত্থান। আপনি এমন একটি নতুন প্রকল্প বা দায়িত্বে অংশগ্রহণ করবেন যা আপনার দক্ষতা এবং প্রতিভাকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে প্রকাশ করবে। এই নতুন শুরু আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি যা কিছু করতে পারেন তা একদিন বিশ্বকে তাক লাগিয়ে দেবে। আপনার অর্থনৈতিক পরিস্থিতির ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। পুরনো বিনিয়োগ বা ব্যবসা থেকে আপনি উপকৃত হবেন এবং এটি আপনার আর্থিক সচ্ছলতা নিশ্চিত করবে। এভাবে আপনার জীবনটি আর্থিক দিক থেকে স্থিতিশীল হবে এবং আপনি ভবিষ্যতের জন্য আরও সুরক্ষিত অনুভব করবেন। জীবনে নতুন কিছু শখ এবং আগ্রহের দিকে মনোযোগ দিতে শুরু করবেন, যা আপনার মনের শান্তি এবং আনন্দ নিশ্চিত করবে। আপনি এমন একটি সৃজনশীল কার্যক্রমে নিযুক্ত হবেন যা আপনার সৃজনশীলতা এবং মেধাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সময়টাতে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন এবং বুঝতে পারবেন যে জীবন আসলে নিজে থেকেই একটি সুন্দর শিল্পকর্ম। এটা এমন এক সময় হবে যখন আপনি আপনার সঙ্গীর কাছ থেকে এমন কিছু পাবেন যা আপনার সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করবে। এটি হয়তো কোনো ছোট্ট উপহার, একটি সারপ্রাইজ কিংবা একটি সজাগ ইঙ্গিত হতে পারে যা আপনাকে অনুভব করাবে যে আপনার সম্পর্ক শুধু শারীরিক বা বাহ্যিক নয়, বরং গভীর মনের এক অবিচ্ছেদ্য অংশ। আরও একটি সুখবর আসবে যখন আপনি কাজের ক্ষেত্রে কোনো বিশেষ প্রশংসা বা পুরস্কৃত হবেন। আপনার সহকর্মীরা এবং ঊর্ধ্বতনরা আপনার পরিশ্রম এবং কাজের প্রতি নিষ্ঠা দেখবে এবং আপনাকে উদযাপন করবে। আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতিটি মুহূর্তের শ্রমের মূল্য আছে এবং এটি আপনাকে আরও শক্তিশালী ও প্রেরণাদায়ক করে তুলবে। এরপর আপনি নিজেকে এবং আপনার প্রিয়জনদের জন্য এমন একটি সময় বের করবেন যখন আপনি একেবারে নতুন করে জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করবেন। একান্তে সময় কাটিয়ে আপনি মানসিক প্রশান্তি এবং উজ্জীবিত মন নিয়ে নতুনভাবে জীবন শুরু করবেন। সবশেষে একটি বড় ধরনের পুরস্কার বা সম্মাননা আপনাকে এমন এক উচ্চতায় পৌঁছে দিবে যেখানে আপনি আরও বড় পরিকল্পনা এবং লক্ষ্য নিয়ে এগিয়ে যাবেন। আপনার সফলতা এবং আত্মবিশ্বাসের নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং আপনি নিশ্চিত হতে পারবেন যে ভবিষ্যতে যে কোনো কিছু আপনার জন্য সম্ভব।
এই সময়টি এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন আপনি নতুন সম্পর্ক এবং বন্ধুত্বের মধ্যে এক ধরনের গভীরতা এবং অখণ্ডতা অনুভব করবেন। আপনি হয়তো এমন কিছু মানুষকে সামনে পাবেন যারা সত্যিই আপনার প্রকৃত বন্ধু, যারা আপনার সঙ্গে একাত্ম হয়ে যাত্রা করবে এবং কখনো আপনাকে একা থাকতে দেবে না। তাদের সঙ্গে কাটানো সময়, আলোচনা এবং মুহূর্তগুলো আপনার জীবনকে নতুন ধরনের আনন্দ এবং শিরস্ত্রাণ দেবে। একটি বিশেষ দিন আসবে যখন আপনি নিজেকে আবিষ্কার করবেন যে আপনি ভাবেননি এমন অনেক অজানা শক্তি এবং প্রতিভা আপনার মধ্যে আছে। হয়তো আপনি এমন একটি কাজ করবেন যা আগে কখনো করার সাহস পায়নি এবং এটি আপনার আত্মবিশ্বাসকে আকাশচুম্বী করে তুলবে। নিজেকে চ্যালেঞ্জ করতে গিয়েই আপনি শিখবেন যে আপনি কিভাবে সীমা ছাড়িয়ে যেতে পারেন। কিছু সময় পরে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের সবকিছুই একটি উদ্দেশ্য নিয়ে ঘটছে। এটি একটি গভীর উপলব্ধি যা আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন পুরোপুরি নিয়ন্ত্রিত এবং সবকিছুই সঠিক সময়ে সঠিক জায়গায় ঘটছে। এই উপলব্ধি আপনাকে আরও সচেতন, দয়ালু এবং সরল করে তুলবে। একদিন আপনি এমন এক অবিশ্বাস্য সুযোগ পাবেন যা আপনার আর্থিক অবস্থা পরিবর্তন করে দেবে। আপনি হয়তো এমন একটি বিনিয়োগ পাবেন যেটি ভবিষ্যতে আপনাকে বিশাল লাভ দেবে, অথবা আপনার ব্যবসা বা চাকরি এমন একটি দিক থেকে এক নতুন মাত্রা পাবে যা আপনাকে আরও পরিপূর্ণ আর্থিক নিরাপত্তা প্রদান করবে। আপনার দৈনন্দিন জীবনে এমন এক মুহূর্ত আসবে যখন আপনি সবকিছু থেকে একটি বিরতি নেবেন এবং আপনার মনের শান্তি ফিরে পাবেন। আপনি নিশ্চিন্তে নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন এবং আত্মবিশ্বাসী হবেন। এ সময় আপনি বুঝবেন যে কখনো কখনো জীবনের সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে নিজের সাথে কিছু সময় কাটানো এবং নিজেকে ভালোবাসা। তারপর আপনার জীবনে নতুন কিছু শখ বা আগ্রহের সূচনা হবে। এই শখ আপনার মনের শান্তি এবং সৃজনশীলতা বাড়াবে এবং আপনাকে এক নতুন উন্মুক্ত দুনিয়ার দিকে নিয়ে যাবে। আপনি হয়তো এমন কিছু শুরু করবেন যা আপনাকে আনন্দ এবং তৃপ্তি দেবে এবং আপনার জীবনের এক নতুন পর্ব শুরু হবে। আপনার সম্পর্কের মধ্যে গভীরতা আরও বাড়বে। হয়তো আপনি এবং আপনার সঙ্গী বা প্রিয়জন একসাথে কোনো দীর্ঘ ভ্রমণ করবেন বা নতুন অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী করবে। একে অপরের সঙ্গে ভাগ করা মুহূর্তগুলো আপনার জীবনে অমূল্য হয়ে উঠবে এবং আপনার সম্পর্ককে এক নতুন রূপে উপস্থাপন করবে।
এছাড়া আপনার কর্মজীবনে এমন একটি অবিশ্বাস্য সাফল্য আসবে যা আপনার চেষ্টা এবং পরিশ্রমকে সম্মানিত করবে। আপনি হয়তো কোনো পুরস্কৃত হবেন অথবা আপনার কাজের প্রতি শ্রদ্ধা ও প্রশংসা পাবেন। এটি আপনার মনের মাঝে নতুন উদ্যমের সঞ্চার করবে এবং আপনি আরও বড় এবং সাহসী পরিকল্পনা নিয়ে কাজ শুরু করবেন। সবশেষে আপনি একটি নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখবেন এবং বুঝতে পারবেন যে সবকিছু আপনার জন্যই ঘটছে। আপনার একে একে প্রাপ্ত সব সুখবর এবং সাফল্য আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করবে। আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা এখন সেরকম উচ্চতায় পৌঁছেছে যে আপনি বুঝবেন আপনার জন্য আর কোনো সীমাবদ্ধতা নেই।